আজ বিশ্ব মাতৃদিবস, তাই মাকে নিয়ে কিছু কথা লিখতে বসেছি আমি। জেনেছি মায়ের ভালোবাসার চেয়ে আর কিচ্ছু হয় না দামি। মায়ের ভালোবাসার কথা হয় না প্রকাশ কলমে, জন্ম থেকে জড়িয়ে আছে যা আমার হৃদয় মর্মে। মা হলো গুনগুনিয়ে গাওয়া এক ঘুমপাড়ানি গান। মা মানে মেয়ের সাথে কিশোরী সুলভ অভিমান। মায়ের চোখে ধরা পড়ে সন্তানের সকল দুঃখ, তারপরেতেই অপার স্নেহে ভাসিয়ে দেওয়ার সুখ। মা কথাটি অনেক দামি, আদৌ কি পারি দাম দিতে? দুঃখ কষ্ট দূর হয়ে যায় মুখে মায়ের নাম নিতে। এই ভালোবাসা লিখতে বসে ভাষা যে আমার হারায়, সব খুঁজে পাই এক কথায় মায়ের আঁচল ছায়ায়। মায়ের ঋণ শোধ করা এতই বুঝি সোজা? শুধু মাকে তুমি কোনোদিনও ভেবে ফেলো না বোঝা। বিনা স্বার্থে একটিও যদি ভালোবাসা খুঁজতে চাও, মায়ের দিকে তুমি তোমার দু হাত বাড়িয়ে দাও। বুঝি এখন মায়ের ভাবনা অনেকটাই দূরদর্শী, শত চেষ্টাতেও হতে পারবো না মায়ের মতো পারদর্শী। তাই তো বলি তোমায় আমি অনেক ভালোবাসি, সারা জীবন দেখতে চাই তোমার অমলিন হাসি।